তো আমরা সন্ধ্যেয় বেরিয়ে পড়লাম ব্যাংককের একটা শপিংমল ঘুরবো, আর সেখান থেকেই রাতে আর একটা বিশেষ প্রোগ্রামে যোগ দেব। তো তার আগে তোমাদের শপিংমল ঘুরে দেখাই। বৃহত্তর শপিংমল। সব কিছু সুন্দর সাজানো গোছানো। এই দিকটা দেখো, স্ট্রবেরি। রয়েছে জুয়েলারি। কি নেই তোমরা দেখতে থাকো, আমি তোমাদের দেখাচ্ছি ঘুরে সব দিকটাই। একটু উপরতলাটায় ঘুরবো। ঘুরতে ঘুরতে ভুলে গেছি আমি এই মুহূর্তে কোন ফ্লোরে রয়েছি।
বুঝতেই পারছো যে
কত বড় এই শপিংমল। তবে আমার ড্রেসের দিকটাই খুব ভালো লেগেছে, কারণ বিভিন্ন ধরনের ছোট থেকে বড় সব ধরনের বয়সের ড্রেস কিন্তু অসাধারণ সুন্দর সুন্দর ড্রেস, আর খুবই কম দামে এখানে। এইখানকার টাকায় 150 ভাট থেকে শুরু, এখানকার জামা কাপড়ের প্রাইসগুলো।
এ বিশ্ব, ওইদিকে ডাকছে লাড্ডুদা, লাড্ডুদা ডাকছে।
একটা জিনিস একটু বলে রাখি, যারা ক্রুজে ভ্রমণ করবে, প্রোগ্রাম থাকবে যাদের, তারা কিন্তু এই শপিং মলটা হয়েই ক্রুজে তোমাদের উঠতে হবে। সেই জন্য এটা তো তোমরা অবশ্যই ঘুরবে, ভালো লাগবে। এই দিকটায় দেখো বাচ্চাদের জন্যে রয়েছে নানান ধরনের গাড়ি, খেলনা। বাও, এটা ভালো। যাই হোক, সময় কম থাকায় এবার এখান থেকে বেরোতে হবে। আমাদের যে ক্রুজ ভ্রমণ রয়েছে, ক্রুজে এবার ঘুরে দেখব, সেই জন্যে আপাতত এটুকুই। সত্যি এই মলের চারিদিকটা ঘুরে আমার তো বেশ ভালোই লেগেছে। আশা করি তোমাদেরও খুবই ভালো লেগেছে বা ভালো লাগছে যারা ভিডিওটা দেখছো। সময়ের জন্য হয়তো আরও কিছু মিস করেছি তোমাদের দেখাতে। এটা তো কিছুটা অংশ মাত্র। তো চলো এবার ক্রুজে ভ্রমণ করি।